الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن أول بيت وضع للناس ببكة مباركا وهدى للعالمين. فيه آيات بينات مقام إبراهيم، ومن دخل فإن الله ومن دخل آمنا. صدق الله مولانا العظيم. উপস্থিত সম্মানিত মুসল্লিয়ান কিরাম ও পর্দার আড়ালের মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা আল্লাহ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে মুসলমান হওয়ার মতো দৌলত নসিব করেছেন এবং আল্লাহ পাকের মহান হুকুম এই মুহূর্তে জুমার নামাজকে আদায় করার উদ্দেশ্যে আল্লাহ পাকের ঘর জামে মসজিদে এসে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন এবং জুমার পূর্বে কিছু কথা বলা এবং শোনার সুযোগ করে দিয়েছেন। তাই আল্লাহ পাকের দরবারে আবার শুকরিয়া আদায় করে নিই, আলহামদুলিল্লাহ। আমরা গত সপ্তাহে আলোচনা করতেছিলাম হজের গুরুত্ব মহত্ব সম্পর্কে। আজকে বাইতুল্লাহর ফজিলত, বাইতুল্লাহর মাহাত্ম্য সম্পর্কে আল্লাহ যদি তৌফিক দান করে কিছু আলোচনা করার খেয়াল করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশ পেয়ে ইব্রাহিম আলাইহিস সালাম যে হজের আহ্বান করেছেন, আমরা গত সপ্তাহ শুনেছি, সেই আওয়াজের গুঞ্জন পৃথিবীর আনাচে কানাচে এখনো গুঞ্জরিত হইতেছে। আল্লাহ পাকের ঘরে জিয়ারতের উদ্দেশ্যে, আল্লাহ রসুল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার জিয়ারতের উদ্দেশ্যে পৃথিবীর আনাচে কানাচে থেকে আল্লাহ পাকের বান্দা বান্দিরা অনেকেই মক্কা মুকাররমায় পৌঁছে গেছেন, অনেকেই প্রস্তুতি নিয়ে আসেন, সময়ের এবং তারিখের অপেক্ষায় আছেন। মক্কার আকাশ বাতাস, পাহাড়, স্থলভাগ সর্ব জায়গায় গুঞ্জরিত হইতেছে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আয় আল্লাহ, আমি হাজির, আমি হাজির, আমি সাক্ষ্য দিতেছি যে আপনি ছাড়া আর কোনো মাবুদ নাই। আয় আল্লাহ, আমি হাজির, আমি হাজির। নিঃসন্দেহে সকল নেয়ামত, বাদশাহী সব কিছু আপনার জন্য, আপনার রাজত্বের মধ্যে কারো শরীক নেই। এখন মক্কা শরীফের মধ্যে একটাই আওয়াজ, যখন মক্কায় যায় মানুষ, যখন আল্লাহ পাকের ঘর দেখে, যে ঘরকে সামনে নিয়ে সারা জীবন নামাজ পড়েছে, যে ঘরের ছবি দেখেছে, সেই ঘরকে যখন সামনে পায়, আবেগ আপ্লুত হয়ে মানুষ ওই ঘরকে বুকে লাগায়, চুমা দেয়। আর যখন ওই ঘরকে সরাসরি দেখে, আবেগে চোখ থেকে ঝরঝর করে পানি বাইর হয়। আর আল্লাহ পাকের ঘরকে প্রথম যখন দেখে, বান্দা বান্দি যখন দোয়া করে, আল্লাহ পাক প্রথম দেখার সাথে সাথে যে দোয়া করে, হাদিসের মধ্যে আছে, তার ওই দোয়া কবুল হয়।
তো এই কাবার উদ্দেশ্যে আল্লাহ পাকের বান্দা বান্দিরা সেখানে গিয়ে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক তো তাকবীর ধ্বনি দিতেছেন। আল্লাহ পাকের মেহমানদেরকে সবাই সম্মান করে। মক্কার প্রবেশ পথের দেওয়ালে লেখা আছে আহলান সাহলান জুয়ুবুর রহমান, যে স্বাগতম আল্লাহর মেহমান বিন্দুকে। হাজিরা হচ্ছে আল্লাহ পাকের মেহমান, তাদেরকে সবাই শ্রদ্ধার নজরে দেখে। একটা মানুষ ঘুষখোর, সুদখোর, তার কাছে যদি হাজিদের কোনো কাজের জন্য যায়, তারাও হাজি এই জন্য মহাব্বত করে আল্লাহ পাকের মেহমান, তার কাজটা তাড়াতাড়ি করে দেয়। যার থেকে স্বার্থ ছাড়া, বিনিময় ছাড়া কাজ আদায় করা যায় না, সেও আল্লাহর মেহমান, এই জন্য কাজটা সহজে করে নেয়। আমরা দেখেছি সেখানে যারা হজের আয়োজনে যারা দায়িত্বে আছে রাষ্ট্রের পক্ষ থেকে, তাদের অত্যন্ত ধৈর্য, অত্যন্ত তাদের মধ্যে মোহাব্বত। এক এক মেজাজের এক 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 হাজি, এক এক দেশের এক এক হাজি, এক এক আল্লাহর বান্দার এক এক মেজাজ। পুরা পৃথিবীর এক এক দেশের এক এক, এক একটা দেশের মধ্যে এক এক জেলাতে এক এক মানুষের এক এক মেজাজ। যেখানে পুরা পৃথিবীর মানুষ একসাথে হয়, সেখানে ভিন্ন ভিন্ন মেজাজ, ভিন্ন ভিন্ন মানসিকতা, সবাইকে সুন্দরভাবে মহাব্বতের সহিত পরিচালনা করে। তো কাবার উদ্দেশ্যে আল্লাহ পাকের বান্দাবান্দিরা অনেকে চলে গেছেন, অনেকে প্রস্তুতি নিয়ে আছেন। কাবা এটা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন জমিন তৈরি করবেন সিদ্ধান্ত নিয়েছেন, পৃথিবীটা ছিল পানিতে ভরপুর, আর পৃথিবীর মাঝখানে যে পানির মাঝখানটা ছিল একটু উঁচা। হাদিসের মধ্যে বলেন, আল্লাহ পাক যখন জমিন তৈরি করবেন, মাটি এবং জমিন তৈরি করবেন, ইচ্ছা পোষণ করেছেন উঁচা জমিনের পৃথিবীর মাঝখান যে পানির জায়গাটা উঁচু ছিল সেটাকে আল্লাহ পাক নিচু করে দিলেন আস্তে আস্তে। যখন নিচু হয়ে গেল, চতুর্দিক থেকে পানি আসি, স্রোত আসি, সেখানে পানি নামতেছিল।
আর সেই পানির নিচু জায়গায় পানির স্রোত নামতে নামতে সেখানে ফেনা ফেনা জন্মিছে। ফেনাটা আস্তে আস্তে জমাট হয়েছে। জমাট হওয়ার পরে সেখানে একটা ইটের পরিমাণ শক্ত জমাট বেঁধেছে। তারপরে আল্লাহ পাক সুম্মা দুহিয়াতিল আরদু, সেই ইটের পরিমাণ জমাট বাঁধা জমিনকে সম্প্রসারিত করে দিছে। সেই জমাট বাঁধা ইটের পরিমাণ জমিন যখন আল্লাহ পাক নির্দেশ দিলেন সম্প্রসারিত, সুম্মা দুহিয়াতিল আরদ, জমিনকে আল্লাহ পাক সম্প্রসারিত করলেন। আর এই জমিন সম্প্রসারিত হইতে হইতে এখন বর্তমানের এই পৃথিবী, এখন বর্তমানের এই পৃথিবী। তো এই জমিন পৃথিবীর যেখানে এখন কাবাঘর অবস্থিত, সেখানে জমিনের মাটির প্রথম সূচনা। যখন জমিন তৈরি হইল তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আদি পিতা, আমরা সবাই জানি, ওলামায়ে কেরামের মুখে শুনেছি, আদি মাতা ইব্রাহিম, আমাদের আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম, তারা ছিল জান্নাতে। তারা যখন দুনিয়াতে আল্লাহ পাকের হুকুমে দুনিয়াতে আসতে হইল তাদের কর্মের কারণে, একজন শ্রীলঙ্কা জমিনের মধ্যে শ্রীলঙ্কা আদম আলাইহিস সালাম আরেক জমিনে শ্রীলঙ্কাতে আসছেন, আরেকজন হাওয়া আলাইহিস সালাম উনি ছিলেন জিদ্দাতে, যেটা মক্কার সৌদি আরবের বাণিজ্যিক শিল্পনগরী, যেখানে বন্দর অবস্থিত। তো আদম এবং হাওয়া আলাইহিস সালাম উভয়জন আল্লাহ পাকের হুকুমে দুনিয়াতে চলতেছিলেন। চলতে চলতে উভয়জনের দেখা হয়েছে আরাফার ময়দানে। আরাফা আরবি শব্দ, যেটাকে বলা হয় পরিচিতি। পরিচিতি আদম এবং হাওয়ার মিলন হয়েছে সেই আরাফার ময়দানে। এই আরাফার ময়দানে পৃথিবীর সকল মানুষের একত্রিত হয়, সকল মানুষ মানুষের সাথে পরিচিত হয়। সেই ধারাবাহিকতা, পরিচিতির ধারাবাহিকতা চলতেছে, কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। আরাফার ময়দানে পরিচিতির মঞ্চ আরাফার ময়দান, সেখানে পুরা পৃথিবীর মানুষ হজে গিয়ে একসাথে হয়, যে স্থানে সবাইকে একসাথ হইতেই হবে, তার হজ যদি কবুল হইতে হয়। যে আরাফা পাইল, হাদিসের মধ্যে আছে, সে হজ পাইল। যে আরাফাতে উপস্থিত হইতে পারল না, সে হজ পাইল না। সেখান থেকে আল্লাহ পাকের দিক নির্দেশনায় বর্তমান যেখানে কাবা, সেখানে আদম এবং হাওয়া আলাইহিস সালাম আসছেন। জিবরাইল আলাইহিস সালাম এর নির্দেশনায় আদম আলাইহিস সালামকে কাবা ঘর আল্লাহ পাকের হুকুমে কাবা ঘর নির্মাণের নির্দেশ দিলেন এবং কাবা ঘরের নকশা আঁকিয়ে দিলেন জিবরাইল আলাইহিস সালাম। আদম আলাইহিস সালাম ফেরেশতাদেরকে নিয়ে কাবা ঘর নির্মাণ করলেন। প্রথম কাবা ঘর নির্মাণ করার পরে বলা হয় যে পৃথিবীর প্রথম মানুষ আপনারা, পৃথিবীর প্রথম ঘর কাবা। কাবা এটা হচ্ছে সবচেয়ে দামি ঘর, সবচেয়ে পবিত্র ঘর, সবচেয়ে আল্লাহ পাকের কাছে প্রিয় ঘর কাবা ঘর। আল্লাহ পাক কোরআনের মধ্যে ঘোষণা দিয়ে দিলেন, ইন্না আউওয়ালা বাইতি উযিয়া লিন-নাস, মানুষের জন্য প্রথম ঘর যেটা নির্মাণ করা হয়েছে লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা, সেটা হচ্ছে মক্কা মুকাররমা, যেটা মক্কা মুবারাকা বরকতময়। হুদাল লিন-নাস ফিহি আয়াতুন বাইয়িনাতুন, সেখানে অনেকগুলা নিদর্শন আছে, তার মধ্যে অন্যতম হয়েছে মকাম ইব্রাহিম। সেখানে জমজম আছে নিদর্শন হিসাবে, সেখানে সফা মারওয়া আছে, সেখানে হাতেমে কাবা আছে। তো প্রথম ঘর যেটা নির্মাণ হয়েছে সে মানুষের জন্য এবং পৃথিবীর প্রথম ঘর সেটা হচ্ছে কাবা, এবং সেটা পৃথিবীর মাঝখানে অবস্থিত। এই জন্য হাদিসে আছে, প্রত্যেক দিন কাবাতে একশো বিশটা রহমত বর্ষিত হয়। যারা কাবাকে সামনে নিয়ে নামাজ পড়ে তাদেরকে ষাটটা রহমত দেওয়া হয়। যারা তাওয়াফ করে তাদেরকে চল্লিশটা রহমত দেওয়া হয়। যারা কিছু করে না, শুধু কাবার দিকে তাকিয়ে থাকে, তাদেরকে বিশটা রহমত দেওয়া হয়। ওই পৃথিবীতে সবচেয়ে পবিত্র ঘর কাবা, পবিত্র স্থান কাবা, আল্লাহ পাকের সবচেয়ে প্রিয় স্থান, প্রিয় ঘর কাবা।
পৃথিবীর প্রধান স্থান কাবা, রাষ্ট্রের প্রধান রাজধানী যেটা, সেটা যদি নিরাপদ থাকে রাষ্ট্র ততক্ষণ পর্যন্ত নিরাপদ। রাজধানী যদি শত্রুপক্ষের কবলে চলে যায় তখন ওই রাষ্ট্র আর নিরাপদ থাকে না। রাষ্ট্রের যারা দায়িত্বে আছে, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, এদের আর নিয়ন্ত্রণে রাষ্ট্র থাকে না। যেমন আমাদের রাজধানী ঢাকা, সেটা যদি যতক্ষণ পর্যন্ত সরকারের নিয়ন্ত্রণে থাকে সরকারও ততক্ষণ, দেশও ততক্ষণ। সরকারের নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে যারা সরকারে আছে তাদের কোনো দাম নাই। তো পৃথিবীর রাজধানী হচ্ছে কাবা। ওমান দাখালা কানা আমিনা, আল্লাহ পাক বলতেছেন এই কাবাতে, এই মক্কাতে যারা প্রবেশ করবে তারা নিরাপদ, যুগে যুগে নিরাপদ, কিয়ামত পর্যন্ত তারা নিরাপদে থাকবে। এবং কি দাজ্জালের ফিতনা যেটা সর্বত্র গ্রাস করবে সেখান থেকেও নিরাপদ থাকবে, ওই সময় নিরাপদ থাকবে মক্কা মদিনা। তো ওমান দাখালা কানা আমিনা বলতেছেন মক্কাটা হচ্ছে রাজধানী, পুরা পৃথিবীর রাজধানী মক্কা। আল্লাহ পাক এটাকে নিরাপদ ঘোষণা করছেন। সেখানে যুগে যুগে নিরাপদ ছিল, কিয়ামত পর্যন্ত সেটা নিরাপদ থাকবেন। ওমান দাখালা কানা আমিনা। তো এই কাবা অবস্থিত হয়েছে যেখানে প্রথম জমিন, পৃথিবীর জমিন এবং মাটি তৈরি হয়েছে। রাসূল বলেন কুল্লু বনি আদম, যে প্রত্যেক বনি আদম মিন তুরাব, মাটি থেকে। কুল্লুকুম মিন বনি আদম, তোমরা সবাই আদমের সন্তান। ওয়াল আদম মিন তুরাব, এবং আদমকে সৃষ্টি করা হয়েছে মাটি থেকে। আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে মাটি থেকে, আর মাটির উৎস হয়েছে কাবা। মাটির প্রথম মাটির সূচনা যেখানে সেখানে কাবা। তো আমাদের হাদিসের মধ্যে আছে কুল্লু শাইইন ইয়ারজিউ ইলা আসলিহি, সকল জিনিস তার আসলের দিকে ধাবিত হয়। আমরা যে নদী নালা যেগুলো দেখতেছি, এই নদী নালাগুলার থেকে পানি গপ গপ করি স্রোত ধারা সাগর মহাসাগরের দিকে যায়।
কারণ এটার উৎস হইছে সমুদ্র। সমুদ্রের দিকে সে নদী নালার পানি প্রবাহিত হইতে থাকে। তো কাবার উৎস যে জমিন থেকে, যে জমিন যে মাটি থেকে কাবা তৈরি হয়েছে, যেখানে সেই মাটি দিয়ে আদমকে তৈরি করা হয়েছে, সে আদমের সন্তান আমরা। আমরাও আমাদের উৎসের দিকে চলে যেতে হবে। এই জন্য হাদিসের মধ্যে আছে, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া ফিহা নুখরিজুকুম তারাতান উখরা। এ আদম সন্তান, মিনহা খালাকনাকুম, এই মাটি থেকে তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে, ওয়া ফিহা নুঈদুকুম, এই মাটিতে তোমাদেরকে আবার রাখা হবে, যাইতে হবে মাটিতে। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, দ্বিতীয়বার তোমাকে এই মাটি থেকে উঠানো হবে। তো আমাদের উৎস মাটি থেকে, মাটি সূচনা থেকে যেখানে সেখানে কাবা, কাবার সাথে আমাদের সম্পর্ক, মহাব্বত এটা থাকবে। কাবা এটা আল্লাহ পাকের ঘর। আল্লাহ পাককে পৃথিবীতে দেখা, পৃথিবীর চোখে দেখা সম্ভব না, চোখের যে লেন্স আছে এটার ক্ষমতা নাই। আল্লাহ পাককে দেখতে হলে দুনিয়া থেকে আমল করে, ঈমান ঠিক করে আমাদের পাওয়ারকে বাড়াই যেতে হবে। আল্লাহকে দেখতে হলে পৃথিবী ছাড়ি চলে যেতে হবে। জান্নাতে গিয়ে আমল করে আমাদের পাওয়ার বাড়াই জান্নাতে যাওয়ার উপযুক্ত হয়। দুনিয়ার থেকে যাইলে জান্নাতে যেতে পারলে আল্লাহ পাককে দেখতে পারি। এখন সূর্যের দিকে যেমন নাকি তাকানো যায় না, কিন্তু সূর্যটাকে যদি একটা আয়নার মধ্যে, সূর্যের দিকে আয়না ধরে, আয়নার মধ্যে যে সূর্যটা আসে সেটার দিকে সবাই তাকাইতে পারে, সবাই দেখতে পারে। অবিকল সূর্যের একটা প্রতিচ্ছবি যখন আয়নার মধ্যে আসে সবাই দেখতে পায়। এমনি সরাসরি সূর্যের দিকে তাকালে আমরা সূর্য দেখি না। আল্লাহ পাককে দুনিয়াতে দেখা যায় না, কিন্তু আল্লাহ পাকের তাজাল্লি, আল্লাহ পাকের নূরের তাজাল্লি কাবার মধ্যে আছে। কাবা আল্লাহ থেকে খালি না, আল্লাহ কাবা থেকে খালি নাই। তাই আল্লাহ পাকের ঘর, আল্লাহ পাকের বান্দা বান্দিরা যখন আল্লাহ পাকের ঘরকে তাওয়াফ করে, আল্লাহ পাকের ঘরকে চুমো দেয়, বুকে লাগায়, আল্লাহ পাককে না দেখলেও দিলের মধ্যে প্রশান্তি অনুভব করে। তো পৃথিবীর মাটির সূচনা যেখানে, সেখান সেখানে আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে দিয়ে আল্লাহ পাকের ঘর নির্মাণ করাইলেন। ঘর নির্মাণ করানোর পরে নির্দেশ দিলেন তাওয়াফ করার জন্য। সাত হাজী সাহেব যে সাত তাওয়াফ করে, সেটা ঘর নির্মাণ করার পরে সাত তাওয়াফ তাওয়াফ প্রথমে আদম আলাইহিস সালাম করছেন। সেখানে সেই সময় থেকে নিয়ে এই পর্যন্ত তাওয়াফ চলতে আছে। সেই তাওয়াফ নূহ আলাইহিস সালাম করছেন, ইব্রাহিম আলাইহিস সালাম করছেন, ইসমাইল আলাইহিস সালাম করছেন, মুসা আলাইহিস সালাম করছেন, দাউদ আলাইহিস সালাম করছেন, ঈসা আলাইহিস সালাম করছেন। আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও সেই আল্লাহর ঘরে তাওয়াফ করছেন। এবং কি নূহ আলাইহিস সালামের সময় যখন নাকি প্লাবনে পুরা পৃথিবী ডুবে গেছে, যে মানুষগুলো নৌকাতে ছিল সেই নৌকাটা ভাসতে ভাসতে কাবা শরীফের কাছে আসছে, আসি সাত চক্কর দিয়ে অন্যত্র চলে গেছে। ইব্রাহিম আলাইহিস সালাম দাবি করছেন, আল্লাহ আমার পরিবারের কিছু সদস্যকে আপনার নির্দেশে কাবার পাশের জন মানবহীন মরুভূমিতে রাখি যেতেছি, আল্লাহ তাদের জন্য আপনি মানুষকে, তাদের প্রতি মানুষকে সদয় সদয় করে দেন এবং তাদের জন্য ফলমূলের খাদ্য হিসাবে ফলমূলের ব্যবস্থা করে দেন। আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া কবুল করছেন এবং জিবরাইলকে বললেন যে ইয়ামন থেকে ফলমূল গাছপালা পরিপূর্ণ জমিনের কিছু অংশ নিয়ে যাও। জিবরাইল আলাইহিস সালাম নির্দেশ পাই ফলমূল ওলা জমিনের বড় একটা অংশ।